দিনহাটা ট্রাফিক পুলিশের যানজট নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ, আটক ৫টি টোটো। দিনহাটা শহরে যানজট একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে যান চলাচল স্বাভাবিক রাখতে কঠোর পদক্ষেপ নিল দিনহাটা ট্রাফিক থানার পুলিশ। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা যেখানে নো এন্ট্রি অর্থাৎ প্রবেশ নিষেধ রয়েছে, সেখান থেকে ৫টি টোটো আটক করেছে পুলিশ। আজ টিভিএস মোড়, দিনহাটা চড়াহাট বাজার মোড়, গোসানি রোড এবং পাঁচমাথার মতো একাধিক ব্যস্ত এলাকা থেকে এই টোটোগুলি বাজেয়াপ্ত করা হয়। দিনহাটা ট্রাফিক ওসি কল্যাণচন্দ্র রায় জানান, এর আগে টোটো চালকদের নিয়ম মেনে চলার জন্য সতর্ক করা হয়েছিল, তবে বারবার সতর্ক করার পরেও তারা নিয়ম লঙ্ঘন করায় পুলিশ কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তিনি আরও জানান, আগামী দিনে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে যাতে শহরে যান চলাচল ব্যবস্থা স্বাভাবিক রাখা যায়। এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ যানজটের ভোগান্তি থেকে কিছুটা হলেও মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে। তবে টোটো চালকদের মধ্যে এই অভিযানে মিশ্র প্রতিক্রিয়া দেখা যেতে পারে।
করলেন, কারণ কি?
কারণ হচ্ছে টাউনের যানজটটাকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু টোটোকে নিয়ন্ত্রণ মানে নো এন্ট্রি করা আছে, সেই নো এন্ট্রিকে ওরা অগ্রাহ্য করা হয়ে নো এন্ট্রি পয়েন্টে ঢুকে যাচ্ছে। এই জন্য ওদেরকে বার্তা দেওয়ার জন্যই আমরা ওদেরকে মানে ওই টোটোগুলোকে ধরে সিজ করে দিলাম, করে সিজ করে ওটাকে কোর্টে চালান দিলাম।
কতটা?
আজকে মোটামুটি 5টা টোটো দিয়েছি, 5টা টোটো ধরেছে।
এটা কতদিন চলবে আপনাদের?
এটা চলবে ডেইলিতে 4-5টা করে আমার টোটো এরকম যেগুলো যেগুলো একটু দুষ্টামি করে বা কথা শোনে না, ওদেরকেই বিশেষ করে আমরা ধরার চেষ্টা করি। হ্যাঁ, যে এই বার্তাটা যেন সবার সে টোটোওয়ালাদের কানে যায় যে না, নো এন্ট্রিতে ঢুকলেই টোটোটা সিজ করবে। আমরা এই বার্তাটা দেওয়ার জন্যে আমরা এখন সিজ করতেছি। আমাদের চাই না, আমরা চাই না যে টোটোদেরকে প্লান্টি দেই, মানে কোর্টে চালান করি, কিন্তু উপায় নেই। এত দিনহাটা টাউনের যানজটের সৃষ্টি হয়েছে, এই যানজটটাকে ক্লিয়ার করার জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি।
এটা কোথায় কোথায় হচ্ছে দিনহাটায়?
দিনহাটা অ্যাকচুয়ালি মেইন বাজার মানে চড়াট বাজার, চড়াট বাজার স্টাইল বাজারের সামনে প্রচণ্ড জাম করে টোটোরা, মানে ওদের দাঁড়ানোর কোনো ইয়ে ঠিক নেই। আবার সব গ্রাম থেকে আসে, ওদের সাইড জ্ঞান কিচ্ছু নেই। বিশেষ করে একটা টোটো দাঁড়াবে, তারপর আবার মানে ডাবল লাইন করবে, এই ব্যাপারটাই হয়ে যাচ্ছে। এই জন্য হ্যাঁ,
দিনহাটা স্টেশন চৌপতি এলাকায় একেবারে ক্রমাগত জট লেগেই রয়েছে।
ওখানে রাস্তার কাজ হচ্ছে, চতুর্দিকে রাস্তা কাজ হচ্ছে। আমরা মাঝে মাঝে আবার টোটোগুলোকে ছেড়ে দিচ্ছি, কেননা দিনহাটার রাস্তা খুবই সংকীর্ণ, মানে খুব ইয়ে। একটা ট্রাক, 16 চাকার ট্রাক ঢুকলে টোটো পাস হওয়ার রাস্তা নেই, তখন আমাদের বাধ্য হয়ে ছাড়তেই হচ্ছে টোটো।
এখন টোটোর দিনহাটা সাব ডিভিশনের টোটোর নিয়মটা কি আছে? রোড নিয়ম।
টোটোর নিয়ম আছে, যেমন স্টেশন চৌপতিতে নো এন্ট্রি করা আছে, রাসবিহারী মোড়ে নো এন্ট্রি করা আছে, ভবানী চৌপতিতে নো এন্ট্রি করা আছে, শীতলাবাড়িতে নো এন্ট্রি করা আছে, চাইনিজ মার্কেটে নো এন্ট্রি করা আছে, আবার কী বলে টিভিএস মোড়ে নো এন্ট্রি করা আছে।
দেখা যাচ্ছে নো এন্ট্রি থাকার পরেও অসচেতনভাবে বিভিন্ন নো এন্ট্রির জায়গায় টোটোগুলো ঢুকে যাচ্ছে, সেক্ষেত্রে পুলিশের কোনো ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে না, কী বলবেন?
তো আমরা চেষ্টা করছি মানে টোটোগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য। এই যে এই চেষ্টা তো মানে এই তো দু তিনটা করে চারটা পাঁচটা করে টোটো ডেলি শেষ করতেছি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।